হাই ভিউয়ার্স, আমি রূপা, রূপ ফ্যাশন হাউসের পেজ থেকে চলে এসেছি আজকের লাইভে। সবার পছন্দের একটা এত সুন্দর একটা হচ্ছে বিন হামিদের জামা, যেটা আমাদের স্টক হয়েছে এবং এটা হচ্ছে আমাদের স্টকে চলে আসছে। সো খুবই সুন্দর এই জামাটা আপু, অনেক আর অনেক অনেকের পছন্দ ছিল এবং অনেকের নক ছিল আপু এই জামাটা আবার আমাদেরকে দাও, এই জামাটা কোনোভাবে ম্যানেজ করে দাও। সো এরকম সুন্দর জামাটা কিন্তু একদম ব্রিক রেড কালারের মধ্যে সুন্দর একটা হচ্ছে জামা পেয়ে আছে আমরা, খুবই সুন্দর জামাটা, খুবই সুন্দর। সো আমি আপু তখনই বলেছিলাম যে আমি অলরেডি বানিয়েছি। সো তখন আপু আমি অলরেডি এটা পরেওছি বেশ কিছুদিন, তা এখন হচ্ছে আবার আমি তোমাদের সাথে পরে আসলাম যাতে হচ্ছে তোমাদের সুন্দর জামাটা দেখিয়ে দিতে পারি। এটার স্টক আসছে আপু, বাট ঝটপট ইনবক্স করতে হবে। চমৎকার সুন্দর এই জামাটা নেওয়ার জন্য ঝটপট ইনবক্স করতে হবে। রূপ ফ্যাশন হাউসে পেয়েছে প্রাইস কিন্তু গতবার ছিল হচ্ছে পনেরোশো টাকা করে, যারা আমার সাথে নিয়েছে তারা পনেরোশো টাকা করে নিয়েছে। আজকে যারা নিয়েছে তাদের একটা হচ্ছে প্রফিট হচ্ছে, তারা হচ্ছে মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা করে নিচ্ছে, ঠিক আছে। One four five zero inside delivery আশি টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে ওয়ান ফিফটি টাকা। চমৎকার সুন্দর বিন হামিদের একটা অসম্ভব সুন্দর কটন কালেকশন, খুবই কমফোর্টেবল থাকবে, পিওর কটনের ড্রেস, পিওর কটনের দোপাট্টা এবং পিওর কটনের প্যান্ট থাকছে। প্যান্টটা থাকছে প্রিন্টের উপরে, খুব সুন্দর প্যান্ট পেয়ে যাবো। সো হচ্ছে আমি প্রথমত ড্রেস দেখানো শুরু করি, তার সাথে আছে আমার পেজে কিছু বেসিক ইনফরমেশন বলে দিচ্ছি। ঢাকার মধ্যে যারা আছো ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাবে, ক্যাশ অন ডেলিভারি হচ্ছে এইটি টাকা। ঢাকার বাইরে যারা আছো তাদের জন্য ওয়ান ফিফটি টাকা। দেশের বাইরে দেখতে পাচ্ছ তার জন্য ডিএইচএল এম ফেডেক্স কিন্তু আমাদের সাথে আছে, তোমরা চাইলে ডিএইচএল এম ফেডেক্সের মাধ্যমে শিপিং নিতে পারো। এছাড়া আমাদের সুন্দর একটা গ্রুপ আছে, সেটা হচ্ছে Rup Fashion House family. Already সেখানে অনেক কাপড়ে জয়েন করে ফেলেছে, thank you so much যারা জয়েন করেছো। যারা এখন পর্যন্ত জয়েন করে একটুখানি জয়েন করে ফেলতে হবে, জয়েন করতে হবে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিকে ইনভাইট করে ফেলতে হবে। আমাদের Outlet Address হচ্ছে Bashundhara shopping complex, level three, shop number thirty nine forty, লিফটের তিনতলায় মসজিদের পাশে। সো এই মুহূর্তে অনেকে আমি জানি যে ইফতারির পরে সবাই একটুখানি রিল্যাক্স থাকে, কি বলে এটাকে, তারাবি পড়ার আগে। সো এই সময় আমি চেষ্টা করব একটা করে লাইভ রাখার জন্য, যাতে সবাই হচ্ছে এই মুহূর্তে বসে একটুখানি মোবাইল দেখতে দেখতে যার যার অর্ডার আছে কনফার্ম করে ফেলতে পারে। All clear, thank you so much. Hi Rupa, কেমন আছো? রহিমা আপু ভালো আছে। রাতে কি শাড়ির লাইভ হবে আজকে? না আপু, রাতে শাড়ি লাইভ হবে না, রাত্রে হচ্ছে চুনরি, দিল্লি বুটিক্সের চুনরি ড্রেসের লাইভ হবে। দিল্লি বুটিক্সের চুনরি, একদম সবই চুনরি ড্রেস লাইভ হবে, ঠিক আছে। রাত্রে কিন্তু অবশ্যই থাকতে হবে। আমার একটা ড্রেস বানানো হয়ে গেছে, অনেক সুন্দর, সো ওই ড্রেসের লাইভ হবে। হ্যাঁ, সো হাই আপু, হ্যালো শিলা আপু, কয়টা ড্রেস নিলা?
কালকে কয়টা ড্রেস নিলাম আমি আর দেখা হয়নি তোমার ইনবক্স। সো আজকেও কিন্তু খুব সুন্দর একটা বিন হামিদের কটন কালেকশন চলে যাচ্ছে। সো এটা হচ্ছে red, so red one, red two, sorry red one R one লিখে বা রেড ড্রেস লিখেও ইনবক্স করলেই হয়ে যাবে। দিদি আমি I am cooking and watching, done done. আবার রান্না করতে করতে দেখুন লবণ বেশি দিয়ে দিও না, পরে দাদা এসে আমাকে বলবে তোমার লাইভ দেখতে দেখতে দিদি তোমার লাইভ দেখতে দেখতে আমার বউয়ের লবণ বেশি হয়ে গেছে বা রান্না ভালো হয়নি, এরকম যেন না হয়। লাইভ দেখতে রান্না যেন টেস্ট হয়েছে, হ্যাঁ লাইভ দেখার সাথে মজা মজা গল্প হবে এবং তার সাথে রান্নার টেস্টও ভালো হয়ে যাবে, ঠিক আছে। আচ্ছা শেলি আপু চারটা, ওরে বাবা চারটা ড্রেস কেমন করে না, অনেকেই কালকে পায় নাই। আচ্ছা ঠিক আছে, আমি শুরু করলাম, হ্যাঁ আমি শুরু করলাম। সো প্রথমে যে ড্রেসটা দেখছি, যে প্রথমে বলতে হচ্ছে এই ড্রেসটাই দেখছি। সো এটা হচ্ছে ড্রেসটা, আমি আপু কিচ্ছু করিনি ড্রেসটার মধ্যে না, শুধুমাত্র হচ্ছে আমি এই লেসটা ইউজ করেছি। আমি টেলারকে বলছিলাম কিছুই করতে হবে, একটু পাইপিং দিয়ে দিয়ে সে একটুখানি লেস ইউজ করছে, সো লেসটা দেওয়া সুন্দর লাগতেছে। সো স্লিভে লেসটা ইউজ করা হয়েছে, সাইড থেকে হচ্ছে কট পাইপিং না দিয়ে আমি শুধু শুধুমাত্র লেসটা ইউজ করছি। আমি কট পাইপিং দিতে বলছি, সেই এই কাজটা সহজ করছে হচ্ছে লেস দিয়ে, হ্যাঁ চারদিকে লেস দিয়ে। চুনরি ড্রেসের প্রাইস কেমন হবে আপু? সাড়ে পাঁচ থেকে ছয় হাজার টাকার রেঞ্জের মতন হবে, হ্যাঁ সাড়ে পাঁচ থেকে ছয় হাজার টাকার রেঞ্জের হবে। একদমই একদমই চিনন সিল্কের উপর পিওর চুনরি, সিক্স থাউজেন্ড প্লাস কি আমার এই মুহূর্তে মনে পড়তেছে না, সাড়ে পাঁচ থেকে সাড়ে ছয়ের মধ্যেই হয়ে যাবে। ওকে, সো এই হচ্ছে এই ড্রেসটা, খুব সুন্দর, খুবই সুন্দর ড্রেসটা, যেটা আমি অলরেডি পরেই আছি। সো ড্রেসটা পরলে কি সুন্দর লাগতেছে, লাল তো সবার খুব পছন্দ এবং এই লালটা খুব সুন্দর একটা রেড, যেটা হচ্ছে একদম ব্রিক রেড কালারের মধ্যে থাকবে। চমৎকার সুন্দর একটা ড্রেস পেয়ে যাচ্ছেন, একটা খুব সুন্দর করে আছে। এটা আমি যেমন খুশি বানাই, আমি একটু হাইনেক দিয়ে বানাইছি, এটা আমি যেমন খুশি তেমন করে বানালেও খুব সুন্দর লাগবে। খুব সুন্দর ড্রেসের ডিজাইনটা খুব সুন্দর, সাইড সাইড থেকে কিন্তু এরকম সুন্দর ডিজাইন থাকছে। ডিজাইনটা দেখো কি দারুণ দেখতে, ডিজাইনটা থাকছে খুব সুন্দর করে অল ওভার ড্রেসটা। কিন্তু আপু এই ড্রেসটার জন্য অনেকেই সোল্ড আউট শুনছে, অনেকেই সোল্ড আউট শুনছে। যখন আমি বলছি আপু আমি বানাইছি, সবাই বলছে রূপা তোমার ড্রেসটা দিয়ে দাও, রূপা আপু তোমার ড্রেসটা দিয়ে দাও। সো আপু আমি অলরেডি মেকিংয়ে চলে গেছিলাম, এই জন্য দিতে পারি নাই। সো আর দিলেই একজনকে দিতে পারতাম। সো that's why হচ্ছে আমি যখন এই ড্রেসটার জন্য অর্ডার করে রেখেছিলাম, সো আমি জানতাম ড্রেসটা আবার আসবে, সো এই জন্য আমি দেখিয়ে দিচ্ছি। ওকে, সেদিন বিকেলবেলা লাইভ দেখতে দেখতে বেসিনের কি বেসনের ব্যাটার করেছি, পরে দেখি বেগুনি লবণ, এই জন্যই বললাম হয় লবণ বেশি হবে হয় লবণ কম হবে। হ্যাঁ এটা আমার আছে তো চিমটি চিমটি লিজা আপু। ওকে কি সুন্দর না, অনেক সুন্দর অনেক সুন্দর। একসাথে যদি মনে হয় না যে সকালবেলা এই দিন সকালবেলা সবাই হচ্ছে একসাথে পরবো, সেক্ষেত্রে কিন্তু অর্ডার কনফার্ম করে দেওয়া যেতে পারে। খুব সুন্দর একটা ড্রেস। তো কোড নাম্বার হচ্ছে ওয়ান। সো বিন হামিদের সুন্দর একটা ড্রেস, রেড ওয়ান আর ওয়ান লিখে ইনবক্স করতে হবে। সো এটা হচ্ছে ব্যাক পোর্শন, পুরো ব্যাকটা দেখাবো কি সুন্দর লাগতেছে, খুব সুন্দর, খুব সুন্দর, মানে ড্রেসের ডিজাইনটা এত বেশি সুন্দর। এই থাকছে এটার ব্যাক পোর্শন, সুন্দর করে ব্যাক পোর্শন আমরা ডিজাইনটা পেয়ে যাচ্ছি খুবই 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 চমৎকার করে। এটার মধ্যে কিন্তু ছোট্ট করে হচ্ছে মিনাকারি করা আছে রেডের, রেডের সাথে ইয়েলোর একটা ছোট্ট করে মিনাকারি করা আছে, যেটা কিন্তু খুব সুন্দর করে প্রমিনেন্ট করে ফুল মানে ফুটে উঠেছে। সো এটার সাথে পেয়ে যাবো হচ্ছে নিচের লোয়ার পোর্শনটা, সুন্দর একটা লোয়ার পোর্শন পেয়ে যাচ্ছি। এর সাথে পেয়ে যাবো হচ্ছে এই হচ্ছে স্লিভটা, কি দারুণ না, একদম ছোট্ট ঝুড়ি ঝুড়ি প্রিন্টের মধ্যে একটা স্লিভ পাচ্ছে, খুব সুন্দর। তারপর এটা ফুল স্লিভও হয়ে যাবে, হাফ স্লিভও, যে যেভাবে খুশি বানাতে পারবে। ওকে দিদি আমার ড্রেসটা অনেক সুন্দর হয়েছে, thank you so much আপু, আপু thank you so much. অবশ্যই জয়ন্তী দিদি, আমিও মিট করতে চাই, আমিও মিট করতে চাই। তুমি যখন বাংলাদেশে আসো অবশ্যই অবশ্যই আমার সাথে যোগাযোগ করে, মানে যে আসার আগে একবার নক দিয়ে এসে যে আমি আসতেছি। সো আমি সেভাবে প্রিপারেশন নিয়ে থাকবো যে যখন তুমি আসবে টুপ করে যেখানে থাকো না কেন আমি দেখা করতে পারি। একটা আমি নেবো, ইনবক্স করে ফেলো। খুব সুন্দর, মানে রেডের সাথে এত সুন্দর লাগছে ড্রেসটা, খুবই সুন্দর একটা ড্রেস। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে আর ওয়ান লিখে ইনবক্স করতে হবে। খুব চমৎকার সুন্দর একটা ড্রেস, কোড নাম্বার হচ্ছে আর ওয়ান। প্রাইস আছে মাত্র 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 কত বলে, মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা, ওয়ান ফোর ফাইভ জিরো। আপু এটা আমার সাথে যারা নিয়েছে তারা পনেরোশো টাকা করে নিয়েছে না? সো পনেরোশো না পনেরোশো পঞ্চাশ করে নিয়েছো না ষোলোশো, কোনটা? সো এগুলি বিন হামিদ ড্রেসের প্রাইস কিন্তু সবসময় ষোলোশো ছিল, এইটা যখন দিয়েছি আমার মনে হয় পনেরোশো বা পনেরোশো পঞ্চাশ টাকা করে ছিল। আজকে যারা নেবে আপু তারা চোদ্দোশো পঞ্চাশ টাকা পেয়ে যাবে। সো খুব সুন্দর, খুব সুন্দর একটা ড্রেস। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা আর ওয়ান। সো এটার সাথে পেয়ে যাবে এই হচ্ছে প্যান্টের কাপড়, একদম সুন্দর একটা প্যান্টের কাপড় পাচ্ছি যেটা প্রিন্টের উপরে থাকছে। ড্রেসটা মেকিংয়ের পরে খুব সুন্দর লাগতেছে, দেখো প্রিন্টটা সুন্দর না, অনেক সুন্দর। আপু আমি সেমভাবে প্যান্টটা বানাইছি, অনেকেই কুর্তি বানায় আপু, অনেকেই ব্লাউজ পিসও বানায়। সো এটাতে ব্লাউজ পিসও সুন্দর হবে, একটা ভালো আইডিয়া দিলাম কিন্তু, এটাতে কিন্তু খুব সুন্দর ব্লাউজ পিসও হয়ে যাবে। সো দুইটা ব্লাউজ পিস অনায়াসে হয়ে যাবে, আর বেশি কাপড় থাকবে, ফুল স্লিভ পর্যন্ত হয়ে যাবে। সো যার মনে হবে এটা ব্লাউজ পিসও বানায় ফেলবে, অনেক সুন্দর লাগবে আপু। সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে আর ওয়ান হচ্ছে এই ড্রেসটা খুবই সুন্দর। কোড নাম্বার হচ্ছে আর ওয়ান। প্রাইস আছে কত? প্রাইস আছে মাত্র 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 চোদ্দোশো পঞ্চাশ টাকা, one four five zero, right? Yes, চোদ্দোশো পঞ্চাশ টাকা হচ্ছে এই ড্রেসটার যার প্রাইস। প্রাইস আছে হচ্ছে চোদ্দোশো পঞ্চাশ টাকা, ইনসাইড ডেলিভারি আশি টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে ওয়ান ফিফটি। চমৎকার সুন্দর এক রেড কালার। বিশ্বাস করো আজকে আমি খুবই টায়ার্ড, আমি আজকে ইফতারও বানাইছি, আজকে বাসায় অনেক গেস্ট ছিল, সো ইফতারও বানানো হয়েছে, সব কিছু মিলেই আমি প্রচণ্ড টায়ার্ড। তারপরও আমার কাছে মনে হয়েছে ড্রেসটা দেখায় দিই আসছি যখন, কারণ আমি সেদিন বলছিলাম একটা রেড কালার ড্রেস দেখাবো, এরপর অনেকেই নক দিচ্ছে আপু রেড কালার ড্রেসটা দেখাচ্ছ না। সো একটাই ড্রেস বেশিক্ষণ লাগবে না দেখাতে, আমি ভাবলাম দেখায় দিই, দেখায় দিয়ে চলে যাই। আমি এত টায়ার্ড যে আমার মুখে মানে বোঝা যাচ্ছে আমি প্রচণ্ড টায়ার্ড। তারপর ড্রেসটা পরার পর না আমাকে মনে হচ্ছে অনেক সুন্দর লাগতেছে, অনেক সুন্দর লাগতেছে, তাই না? সো এই হচ্ছে ড্রেসটা, আসলে কালারটা এত সুন্দর একটা কালারের সাথে আছে, খুব সুন্দর। কোড নাম্বার হচ্ছে আর ওয়ান।
আর ওয়ান হচ্ছে এই ড্রেসটা, প্রাইস আছে মাত্র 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 চোদ্দোশো পঞ্চাশ টাকা। দিদি শিফন ড্রেস নিতে চাচ্ছিলাম, বাট মেসেজ করেছিলাম, বাট কোনো অ্যান্সার নিউজ পাই নাই। শিফনে কী ধরনের ড্রেস নেই? শিফনের ড্রেস তো আছে আপু, আমিও নিয়েছি আগে জামাটা, অনেক সুন্দর, অনেক সুন্দর না, অনেক সুন্দর। তাহলে তুমি লাকি, ভাই গেছে অনেকেই পারে। এটা আমি নিবো শেলি আপু, অবশ্যই অবশ্যই অবশ্যই। সো নিজের জন্য, গিফটের জন্য যারা যারা নিতে চায় আপু ঝটপট ইনবক্স করতে হবে। এই জিনিস কিন্তু বেশিক্ষণ থাকবে না, এবং আমি বলবো খুব শুভ্র সুন্দর লাগবে। রেড কিন্তু সবসময় দেখা যায় একটু ক্যাটক্যাট একটা ভাব থাকে, এই রেডটা কিন্তু অনেক সুন্দর। সো এটা কিন্তু শুভ্র সুন্দর আছে না, একদম একদম সিম্পলে আমি পরেছি আপু, কিচ্ছু করি না, একদম সিম্পলে পরছি। তারপর ড্রেসটা কি সুন্দর লাগতেছে, কোনো চোখে লাগার মতো লাল না, খুব সুন্দর একটা ব্রিক রেড কালারের মধ্যে পেয়ে আছে। কোড নাম্বার হচ্ছে আর ওয়ান, সুন্দর একটা ড্রেস। কোড নাম্বার আর ওয়ান হচ্ছে এই ড্রেসটা, খুবই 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 সুন্দর। আমাদের কিন্তু বিকেলে যে লাইভ হয়েছিল, সো সেটা কিন্তু অলরেডি আপু সোল্ড, মনে হয় একটা অ্যাভেলেবেল আছে। সো যার লাগবে আপু নিয়ে নিতে হবে। এত সুন্দর ড্রেস, আমি বলেছিলাম লাইভে যে ওই ড্রেস কিন্তু থাকবে না আপু, জেপতানের ড্রেস আপু থাকবে না। সো এটা হচ্ছে, এটাও বলে দিলাম আপু, এটাও কিন্তু থাকবে না, কারণ এত সুন্দর ড্রেস আপু, এই জিনিসগুলো আপু থাকে না। আচ্ছা আপু, গতকাল যে সোল খাই স্পাইসি, গতকালকের জামা আর কি আসবে না আপু? গতকালকের জামা আর আসবে না। গতকালকের জামা তো একটা, এক মিনিট, গতকালকের জামা আপু এইটা অ্যাভেলেবেল আছে, আমি নিয়ে আসছি আমার জন্য বানানোর জন্য। সো আমি বলছিলাম যে আমি আরেকটা বানাবো, সো আমি ভাগে একটা পাইছি। সো এটা এখন আরও দুই কপি আছে, তিন কপি ছিল তখন দুপুরে বলার পরে এক আপু কনফার্ম করছে, আমি আচ্ছা এটা একটু দেখাই দিচ্ছি। যারা গতকালকে জামাটা পাওনি এটা কিন্তু আছে, আমি এটা দেখাই দিচ্ছি। ওকে, আমি এটা ভাগে পাইছি, আমি এটা নিয়ে আসছি আমি বানানোর জন্য। আমি দুইটা কনফার্ম করেছি, ডান ডান ডান। আপু লাক্সারি শিফন মেরুনটা কি রিস্টক হবে? আচ্ছা খুব ভালো একটা কোশ্চেন আপু। লাক্সারি শিফন নতুন একটা আইটেম আসতেছে, স্টোন ওয়ার্ক করা, হ্যাঁ ওইটা হোপফুলি দুই একদিনের মধ্যে চলে আসবে, ডিফারেন্ট ডিজাইন নতুন করে আছে। সো ওইটা যদি আসে, ওটার মধ্যে রেড আছে কিনা আবার আমি আমি আমার এই মুহূর্তে মনে পড়তেছে না ওটার মধ্যে রেড আছে কিনা, তারও একটু দেখি। রেড থাকার কথা আপু, আমার কাছে ছবি আসছে, যা যদি এটাই আসে দুইটা আসার কথা, দুইটা আসার কথা। সো যদি এটাই আসে আপু তাহলে ডেফিনেটলি রেড থাকবে। এই এই সেটটা আসতেছে, তো এটা আসলে ডেফিনেটলি মানে এটা রেড বা ম্যাজেন্ডা যেটাই হোক না কেন এটা মেরুন, একটা তো এই প্যাটার্নের কালার থাকবে। সো এই সেটটা আসতেছে, দশটার একটা সেট আসতেছে, আবার এই সেটটা আসতেছে, এটাও দশটার একটা সেট আসতেছে, দুইটা সেট আসতেছে। সো দুইটা সেটই আমাদের কোয়ান্টিটিতে আসতেছে। সো এটা প্রাইসটা একটু বেশি হবে। এইটা হচ্ছে স্টোন ওয়ার্ক, তো ওটা মানে দুই তিনশো টাকা বেশি হবে, আটত্রিশশো টাকার মতন হবে। সো এটাও খুব সুন্দর হবে, এটা থ্রি পিস থাকবে। সো এটা আসুক আপু, আমি আসলে যদি রেট থাকে আমি আগেই বলবো আসছে, তখনই ইনবক্সে নক দেওয়া। হ্যাঁ, ইনবক্স করেছি, ওকে ডান। রিমিদি আপু কোড ওয়ান পেয়েছি, আর ওয়ান পেয়েছি, thank you, thank you so much. এটা কি কটন আপু? Pure cotton, dress cotton, dupatta cotton, pant cotton, all cotton family. এটার সাথে আপু একটা আমি গ্রিন কালারটাও একটা ছিল, মনে আছে? গ্রিন কালারটা খুব সুন্দর গ্রিন কালার একটা ছিল। সো ওইটাও আপু অলরেডি সোল্ড হয়ে গেছিলো, ওইটাও পাওয়া নাই। সো ওইটার জন্য আমার রিকমেন্ড দেওয়া আছে, যদি ওইটা আসে ডেফিনেটলি ওইটাও পেয়ে যাবে। হ্যাঁ, সো এই হচ্ছে ড্রেসটা, কোড নাম্বার হচ্ছে কত? আর ওয়ান। সুন্দর একটা dress, code number R one হচ্ছে এই ড্রেসটা। খুব সুন্দর একটা দোপাট্টা যাচ্ছে, খুব চমৎকার সুন্দর, দেখো কি দারুণ দোপাট্টাটা, খুবই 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 সুন্দর করে দোপাট্টাটা আমরা পেয়ে আছি। So code number R one, আমি ড্রেসের মেকিংটা আপু দেখিয়ে দিলাম, জাস্ট একটুখানি লেস ওয়ার্ক করছে, আর কিচ্ছু করি নাই। আমি ড্রেসের লেস ছাড়াই বানাইতে বলছি, তারপরে টেলার লেস দিয়েছে ছোট্ট করে, কিন্তু এটা লেসটা তো সুন্দর লাগতেছে। আমি বলছি জাস্ট সাদা একটা পাইপিং দিয়ে বানাই দিলেই হবে, যেহেতু আমি এটা ক্যাজুয়ালি পরবো, আমার খুব পছন্দ হয়েছে। সো এই জামাটা আমি পরবো, <laughs> এটা নিছি, কি সুন্দর লাগতেছে না? আমার কাছে এটা মহেশ্বরী শাড়ির মতন লাগে, দেখো কি সুন্দর না, মহেশ্বরী শাড়ির মতন লাগে না, অনেক সুন্দর দেখতে। মাত্র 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 চোদ্দোশো পঞ্চাশ টাকা। আছে। হিরের যে ড্রেসটা আমি ভাগে পাইছি সেটাই একটুখানি দেখাই। এটা কিন্তু দুইটা আমাদের সাথে আমাদের কাছে আছে, যারা নিতে চাও আপু এটা নিয়ে ফেলতে পারো। হিরের হচ্ছে নয়শো চার, নয়শো চার এই ড্রেসটা, সিলভার অ্যাশ কালার, আমার এত পছন্দের একটা ড্রেস আপু, এইটা রয়ে গেছে, এটা শুনে আমি খুব কষ্ট কষ্ট পাইছি, এটা কিভাবে রয়ে গেল, এনিহাও কারো খেয়াল হয়নি এর জন্য। এটা সিলভার অ্যাশ কালারের মধ্যে আছে, খুবই সুন্দর করে। এই যাচ্ছে নেকটা, দেখো কি সুন্দর ভি শেপ একটা নেক। সো এটা আমি ভাগে পাইছি আপু, এটা আমার, আর দুইটা আছে, দুইটা কনফার্ম করা হবে। সো এটা হচ্ছে সাইড থেকে এরকম সুন্দর আমরা প্রিন্ট পাচ্ছি, লোয়ার পোর্শনটাও কিন্তু সুন্দর প্রিন্টের পেয়ে যাচ্ছি। এর সাথে পেয়ে যাবো ব্যাক পোর্শন, ব্যাক পোর্শনটাও কিন্তু এরকম সুন্দর প্রিন্টেড থাকবে। সো এই হচ্ছে ব্যাক পোর্শন, এটার সাথে এরকম কাপড়টা দেখো কি নরম তুলতুলে। সো এই হচ্ছে ব্যাক পোর্শনটা, এটার পাশে পেয়ে যাবো হচ্ছে স্লিভের অংশ। হিরের জন্য যারা বারবার মেসেজ দিচ্ছ এবং বারবার বলছো আপু পাচ্ছি না, সোলার শুনছে, তাদের জন্য দেখিয়ে দিলাম। আমি দুইটা ড্রেস দিয়ে দিয়ে দেখি আমাকে অবশ্যই অবশ্যই হাবিবা আপু অবশ্যই, কি মজা মজা, যত দেখি ততই ভালো লাগে। এ পর্যন্ত পাঁচটা ড্রেস নিয়েছি, এত ভালো লাগছে কি করে বলবো। Thank you so much আপু, thank you so much. So ইনবক্সে কনফার্ম পেয়েছি, ওকে। সো এই হচ্ছে ড্রেসটা, কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে নয়শো এক। আপু এটা জাস্ট দুইটা আছে আপু, ইনবক্স করে দাও, খুব সুন্দর। বললাম তো আমি এটা ভাগে পেয়েছি, যখন বানাবো তখন বুঝবা, একদমই একদম বোঝা যাবে যে কি সুন্দর একটা ড্রেস, কি সুন্দর একটা ড্রেস। এটা একদম পিওর চিনন সিল্কের মধ্যে হচ্ছে দোপাট্টা পাচ্ছি, ক্রেপস চিননের মধ্যে এটা হচ্ছে দোপাট্টার অংশটা। সো এটা আমি পুরো নায়রা কাটে বানাবো। আমার ব্ল্যাক ড্রেসটা নষ্ট করছে, ব্ল্যাক ড্রেসটা কারো লাগলে আমি একদিন পরছে নিয়ে যাও। আমার body thirty forty sorry thirty eight, আমার বডি থার্টি এইট মাপে বানানো আছে, নিয়ে যাও, কোনো সমস্যা নেই। ব্ল্যাকের জন্য অনেকে নক দিছো, কিন্তু এটা কিন্তু নায়রা কাট না, এটা কিন্তু নায়রা কাট দিয়ে আমি বানাবো। হ্যাঁ, সো এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, সে কি সুন্দর। সো এটা আমি নায়রা কাটে বানাবো আপু, অনেক সুন্দর লাগবে, যখন বানাবো তখন বুঝবা যে আপু কেন নিলাম না। সো এইটা দুইটা আছে আপু, যার যার লাগবে আমি বলবো হীরা ড্রেস, এইটা কিন্তু একদম মিস করো না, দুইটা আছে নিয়ে নাও আপু, খুব সুন্দর ড্রেস।
প্রাইস আপু কালকেরটাই থাকছে, সো যার ভালো লাগছে ইনবক্স করে দিতে হবে। হ্যাঁ প্রাইস একটা কালকেরটাই থাকে, কাল কত প্রাইস ছিল আমি এখনই ভুলে গেলাম, যাই হোক কালকেরটাই থাকছে। প্রাইস কত ছিল? চার হাজার সাতশো না আটশো ছিল। সো কালকে যা ছিল তাই আছে, আমি একটু দেখে ফেলি, এখানে লেখাই আছে, মাথায় কাজ করছে না, পরপর এত লাইভ যাচ্ছে। চার হাজার সাতশো টাকা, আচ্ছা চার হাজার সাতশো টাকা ছিল আপু। সো এটা একদমই নিয়ে নিতে পারতো, খুব সুন্দর সিলভার অ্যাশ কালার, আমার খুব পছন্দের কালার, আমার খুবই পছন্দের কালার। আপনার পরোটা নিয়ে বাপু ইনবক্স করে দেন, এটা আর ওয়ান লিখে ইনবক্স করে দেন, আমার পরোটার জন্য আর ওয়ান লিখে ইনবক্স করে দিতে হবে। আর এইটা লিখলে হচ্ছে নয়শো কত ছিল, নয়শো চার মনে হয় না, হ্যাঁ নয়শো চার, নয়শো চার লিখে ইনবক্স করতে হবে। আমি এইভাবে নায়রা কাট দিয়ে বানাবো, জাস্ট এইভাবে নায়রা কাট দিয়ে বানাবো। বললাম তো কালকে নয়শো একের অনেক ইনবক্স ছিল আপু, আমার জামাটা আমি একদিন পরছি, চাইলে নিয়ে নাও। এই জামাটা আমি ওইভাবে বানাবো, তখন বলবা যে আপু এই জামাটা, হ্যাঁ আচ্ছা। সো এই ছিল হচ্ছে আজকের লাইভ। সো আমি আপু রাত্রে লাইভ হবে সাড়ে দশটা, একদম জাস্ট সাড়ে দশটা ঢোকার চেষ্টা করবো, লেট করবো না। সো সাড়ে দশটা লাইভ হবে, সেটা কিসের লাইভ হবে? সেটা হবে হচ্ছে একদম চুনরি, চমৎকার সুন্দর সুন্দর চুনরি ড্রেস আসছে আপু। সো চুনরির আমার ড্রেসটা মেকিং আছে, মেকিং ড্রেসটা কোথায় রাখছে আমি এই মুহূর্তে বলতে পারছি না। ওকে পেয়ে গেছি, পেয়ে গেছি, এই যেরকম চুনরির একদমই একদমই দিল্লির চুনরি চুনরির ড্রেসে লাইভ হবে। হ্যাঁ সো আমারটা এটা। সো অবশ্যই অবশ্যই আপু লাইভে থাকবে। আমি আজকে কিন্তু খুব সুন্দর সুন্দর চুনরি ড্রেস দেখাবো, এটা না দেখলে মিস হবে, একদম থাকতে হবে। Share done, thank you so much, thank you so much. আমি কি আমার একটা কাজ ছিল তোমার সাথে, আমি লাইভ শেষ করে তোমাকে ফোন দিচ্ছি। আচ্ছা আপু, মেয়ে চয়েস করেছিল হিরে ল্যাভেন্ডার কালারটা, ওরে আপু হিরে ল্যাভেন্ডার কালারটা তো নাই। রূপা আপু আজ তিনটা নিলাম, ডান ডান। রাত্রেও কিন্তু লাইভ আছে, রাত্রে লাইভ দেখলে পরে মাথা খারাপ হবে, ওইখান থেকে মনে হবে দুইটা তিনটে নিয়ে নেই। ঠিক আছে, সবাই ভালো থেকে, সুস্থ কেমন দোয়া করে সবার জন্য অনেক অনেক দোয়া, অনেক অনেক ভালোবাসা। দেখা হবে কি রাত্রে অবশ্যই অবশ্যই চুনরি এক্সক্লুসিভ চুনরি দিল্লির বুটিক্স নিয়ে, চিনন সিল্কের উপরে, চুনরির উপরে এত সুন্দর সুন্দর দোপাট্টা, একদম সুন্দর একটা প্রাইজে আমরা কিন্তু আজকে এই দিল্লি বুটিকগুলো পেয়ে যাবো চুনরির। সো এই ছিল হচ্ছে আজকের আপডেট। আমি রাত্রে আসতেছি, চটচট চলে আসবো রেডি হয়ে, সুন্দর করে রেডি হয়ে চলে আসবো হচ্ছে রাত্রি সাড়ে দশটায়। বাই বাই সবাইকে, দেখা হবে রাত্রি সাড়ে দশটায়। আর যাদের এই ড্রেসটা লাগবে আপু নিয়ে নাও, যাদের হিরের এই ড্রেসটা লাগবে নিয়ে নাও আপু, জাস্ট দুইটা আছে, যাদের লাগবে না দুইজনের আছে, দুইজন নিতে পারবো আপু, বেশি নিতে পারবো না, কারণ তিনটা ছিল, আমি একটা ভাগে পাই নিচ্ছি। <laughs> Okay bye bye.